নমস্কার বন্ধুরা, bong explorer চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা বলবো CNAP নিয়ে। CNAP এর মানে হচ্ছে Caller Name প্রেজেন্টেশন। ভারতবর্ষে শুরু হয়ে গেছে Caller Name প্রেজেন্টেশন। তো এই Caller Name প্রেজেন্টেশন কি, আজকের ভিডিওতে এটাই জেনে নেওয়া যাক। আর তোমার ফোনের সিম যদি তোমার নামে না থাকে, অন্য কারোর নামে থাকে, সেটা কিভাবে তোমার নামে করবে সেটা এই ভিডিওতে জেনে নেওয়া যাক। তো Caller Name প্রেজেন্টেশন হচ্ছে ভারত সরকারের এমন একটা উদ্যোগ যেটা দিয়ে কাকে Phone করছে তার নাম তোমার মোবাইলের স্ক্রিনে উঠে যাবে। আগে যেমন ট্রু Caller দিয়ে হতো ঠিক সেই রকমই, এখন আলাদা করে কোনো আলাদা অ্যাপস ইনস্টল করার দরকার নেই। এখন ভারত সরকারের উদ্যোগে এইটা চালু হবে। আর ভারত সরকারের উদ্যোগ এটা চালু করেছে কোনো ফেক কল, প্রতারণা কল এইসব থেকে বাঁচার জন্য। এবার বলি যে যদি এখন ধরো তোমার সিমটা, তুমি যে নাম্বারটা ইউজ করছো সেই সিম কার্ডটা তোমার নামে নেই, এই সিএনএপিটা কাজ করবে কেওয়াইসির মাধ্যমে। ধরো যে সিমটা তুলেছে যে কেওয়াইসি দিয়ে, সেই নামটা যাকে Phone করছে তার ফোনে গিয়ে রিফ্লেক্ট করবে বা উঠবে। তো এখন তুমি ধরো কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সিম ইউজ করছো, তো সেইটা তুমি কি করে তোমার নিজের নামে করবে? কারণ তুমি যখন অন্য কাউকে Phone করবে তো কেওয়াইসি যদি তাদের নামে থাকে তো সেই নামটা উঠবে, তোমার নামটা উঠবে না। তো তার জন্য কি করতে হবে, ওয়ান নাইন জিরো জিরোতে তোমাকে একটা P O R T capital P O R T space দিয়ে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে এস এম এস করতে হবে। আর তারপর কিছুক্ষণ বাদে দেখবে ওয়ান নাইন জিরো ওয়ান থেকে তোমার নাম্বারে একটা মেসেজ এলো। সেইটাকে কোনো নিয়ার বাই দোকানে নিয়ে গিয়ে, মানে যারা ফোনের দোকান যেমনি জিও, এয়ারটেল, যে যেটা রিপ্রেজেন্ট করে সেই রকম দোকানে গিয়ে দেখালেই তোমার নাম্বারটা তোমার নিজের নামে Port করে নিতে পারবে। আর এত যদি না করতে পারো তাহলে রিটেলারের কাছে, এয়ারটেলের বা জিও, যেখানে ভোডাফোন, ভিআই, এই তিনটেই এখন মার্কেটে চলছে, বিএসএনএল, বিএসএনএল অফিস, এই তিন জায়গায় যাও, গিয়ে সিমটা নিজের নামে Port করিয়ে নাও, কোনো ব্যাপার না। আর আজকের ভিডিওতে এই ইনফরমেশনটা পেয়েছিলাম, তো এই নিয়ে এই ইনফরমেশনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি bong explorer চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, চলো টাটা।